আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর নেতৃত্ব প্রথম সেই 9ই আগস্ট সেই ধর্ষণ হয়ে খুন হয়ে যাওয়া সেই ডাক্তারের বডি নিয়ে এ রাজ্যের দলদাস পুলিশ এ রাজ্যের প্রশাসনের নির্দেশে যেভাবে নিয়ে যাচ্ছিল, তার মধ্যে দাঁড়িয়ে আমাদের নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি সহ দেবাঞ্জন দেরা সেই গাড়িটা আটকে দিয়েছিল বলে আজকের দিনে দাঁড়িয়ে আপামর জনগণ এই লড়াই আন্দোলনে সামিল হতে পেরেছে।
আজকে পশ্চিমবাংলা কলকাতা শহরে অনেকে মনে করছেন যে বিশ্বকর্মা পুজোর দিন গোয়েল সাহেব মানে বিনীত গোয়েল কি ভুকাট্টা হয়ে গেল? তাহলে আপনাদের একটা গল্প বলি। কি শুনেছিলেন মুখ্যমন্ত্রী কি বলেছিল গতকাল প্রেস কনফারেন্সে? মুখ্যমন্ত্রী কি বলেছে যে বিনীত যেখানে চাইবে ওখানে সেখানে ওকে দেবো। তার আগের দিন উনি কি বলেছিলেন? কি বলেছিলেন উনি? উনি বলেছিলেন বিনীত আমার কাছে পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু আমি বারণ করেছি কারণ পুজোকে সামলাবে। তার আগে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন যে আরজিকরের নির্যাতন নিয়ে অনেক আন্দোলন খেলা হয়েছে, মানে ওরকম আর কি, খেলাটা বলেননি, অনেক কিছু হয়েছে, এবার পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন। তাহলে দাঁড়ালো এই, যারা মনে করছেন যে বিশ্বকর্মা পুজোর দিন বিনীত গোয়েল ভোকাট্টা হয়ে গেলেন, তারা ভুল মনে করছেন। আসলে মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে প্রি পুজো গিফট দিলেন, ঠিক যেমন পুজো গিফট দিয়েছিলেন, মানে প্রি পুজো গিফট দিয়েছিলেন প্রাইস পোস্টিং এর নামে সন্দীপ ঘোষকে, একই রকম ভাবে বিনীত গোয়েলকে উনি বিশ্বকর্মা পুজোর দিন প্রি পুজো গিফট দিলেন। আসলে উনি নিজে বলেন যে আমি ভাঙি তবু মচকাই না, উনি নিজে বলেন, নিজে নিজে নিজেকে বলেন। তো উনি প্রথমবার সাধারণ ডাক্তারদের সামনে উনি নত হয়েছেন, ওনাকে মাথা নিচু করতে হয়েছে, কিন্তু ওই যে মাথা নিচু করলেন যে কারণে উল্টে প্রাইস পোস্টিং যেরমভাবে সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দিয়েছিলেন, একই রকমভাবে প্রাইস পোস্টিং দিলেন বিনীত গোয়েলকে। আসলে বিনীত গোয়েলদের নেতৃত্বে Mamata Banerjee র নির্দেশে যে অপরাধ হয়েছিল, সেই অপরাধকে মুখ্যমন্ত্রী আরেকটা প্রাইস পোস্টিং এর নামে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, যেটা দুর্ভাগ্যজনক।
আপনারা যারা পশ্চিমবাংলার পুলিশ, ওয়েস্ট বেঙ্গল ক্যাডার যারা, আপনাদেরকেও বলছি, Rajib Kumar IPS officer, West বেঙ্গলের ক্যাডার নয়, Mamata Banerjee সরকারের কেউ নয়। দিল্লির আইপিএস আজকে পশ্চিমবাংলায় আছে, কালকে অন্য কোনো রাজ্যে চলে যাবে। তাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছিলেন, রাস্তায় বসে পড়েছিলেন সিবিআই আটকানোর জন্য। আর ওনার নিজের ক্যাডার, নিজের দপ্তরের কর্মী যখন গ্রেপ্তার হচ্ছে, মুখ্যমন্ত্রী সেদিন পাড়ার একটা কাউন্সিলর পর্যন্ত বলল না গ্রেপ্তারিটা অন্যায় হচ্ছে। টালা থানার ওসি এখন জেল খাটছে। টালা থানার ওসির দোষ একা। 6 জন পুলিশের সিনিয়র আধিকারিককে নিয়ে আরজিকরের ঘটনায় সেদিন বিকেল 5টার সময় সিট গঠন হয়েছে, তার মধ্যে বেশিরভাগ আইপিএস অফিসার।
এতজন আইপিএস অফিসারকে নিয়ে 5টায় সিট গঠন হলো, তারপরে কেন রাত্রির 11:45টায় গিয়ে এফআইআর হলো? একা টালার ওসির দোষ, আইপিএস অফিসার জবাব দেওয়ার নেই। ওখানে ডিসি যারা ছিল, অ্যাডিশনাল সিপি যারা ছিল, জয়েন্ট সিপি ক্রাইম যারা ছিল, যে যিনি ছিলেন, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল ছিলেন, তাদের জবাব দেওয়ার দায় নেই। শুধুমাত্র ওসিকে ধরলো, সমস্ত দোষ ওসির ঘাড়ে চাপালো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ওসির জন্য।
এই যে দুর্নীতির একটা সরকার, একটা রাজনৈতিক দল খালি লুম্পেনদের দিয়ে তৈরি হয়েছে। আপাত মস্তক এমএলএ, মন্ত্রী, এমপি, নেতা, পঞ্চায়েত, পৌরসভা দুর্নীতিতে নিমজ্জিত। একটা নাম নেই যার নাম দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে বাংলায় তো নয়, ভারতবর্ষ কোন রাজনৈতিকের এইরকম একটা বীভৎস চেহারা।
রাজ্যের বুকে যে মর্মান্তিক ঘটনা গত 9ই আগস্ট ঘটে গিয়েছে, সেই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ, আপামর জনগণ এই রাস্তায় নেমেছে। আমরা এসএফআই, ডিওয়াইএফআই বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তরে আমরা এই অবস্থান বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে চলেছি। আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর নেতৃত্ব প্রথম সেই 9ই আগস্ট সেই ধর্ষণ হয়ে খুন হয়ে যাওয়া সেই ডাক্তারের বডি নিয়ে এ রাজ্যের দলদাস পুলিশ এ রাজ্যের প্রশাসনের নির্দেশে যেভাবে নিয়ে যাচ্ছিল, তার মধ্যে দাঁড়িয়ে আমাদের নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি সহ দেবাঞ্জন দেরা সেই গাড়িটা আটকে দিয়েছিল বলে আজকের দিনে দাঁড়িয়ে আপামর জনগণ এই লড়াই আন্দোলনে সামিল হতে পেরেছে। আর আজকে আমাদের এই মিছিলে আপামর সাধারণ মানুষ যখন মিছিল করে শান্তিপূর্ণভাবে ডেপুটেশনের জন্য এসেছে, তখন এই চাঁচলের বুকে দাঁড়িয়ে এই রাজ্যের প্রশাসনের দলদাস পুলিশ আমাদের কমরেডদের ওপর, এই রাজ্যের দলদাস সিভিক আমাদের কমরেডদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে। আমরা এখান থেকে বলতে চাই, আমাদের গায়ে হাত দিলে একটাও ছেড়ে কথা হবে না। দলদাস পুলিশ যদি আমাদের ওপর আক্রমণ আনে, মাথায় রাখতে হবে আমার মাটি আমার মা দাঙ্গাবাজের হবে না, আমার মাটি আমার মা চোর তৃণমূলের হবে না।
আমার মাটি আমার মা, ধর্ষকদের ঠাঁই হবে না। এ মাটি নজরুলের মাটি, এ মাটি রবীন্দ্রনাথের মাটি। এখানে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই করে বড় হয়েছি। আর এ রাজ্যের মাটিতে দাঁড়িয়ে মমতা আর বিজেপি মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করতে চাইছে। সেইখানে দাঁড়িয়ে এসএফআই ডিওয়াইএফআই ঐক্যের বার্তা দিচ্ছে, আপামর জনসাধারণকে নিয়ে লড়াই আন্দোলনের জন্য ঐক্যের বার্তা দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে গোটা রাজ্যে নারীদের নিরাপত্তা কোথায়? আজকে আমার মালদা জেলার 15টা ব্লকে গত 2 বছরে প্রত্যেকটা ব্লকে নাবালিকা ছাত্রী ধর্ষিতা হয়েছেন। আমার ইংলিশ বাজার ব্লকে বাড়ি, সেই ব্লকের শোভানগর এলাকার একজন নাবালিকাকে ধর্ষিতা হতে হয়েছে, হরিশ্চন্দ্রপুরে হতে হয়েছে, মানিকচকে হতে হয়েছে, রতুয়ার দেবীপুরে হতে হয়েছে, ওল্ড মালদার নবাবগঞ্জে হতে হয়েছে, কালিয়াচকের আকন্দবেরিয়ায় হতে হয়েছে। এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। এমনকি ইংলিশ বাজার শহরে একটি বাচ্চা মেয়েকে একজন ছেলে ধর্ষণ করে খুন করেছে। আজকের এই প্রশাসনের ঢিলেঢালামিপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে এই রকম অপরাধমূলক কাজ বেড়ে চলেছে। আমরা এখান থেকে এর প্রতি ধিক্কার জানাতে চাই। আমরা এসডিওর কাছে ডেপুটেশন দেব যে প্রশাসনের যে নির্লজ্জতা, যার কারণে আমাদের ওপর আজকের ওপর এই মিছিলের ওপর আক্রমণ নামিয়ে আনলো পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার সহ প্রশাসনের দলদাসেরা, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাতে চাই। আমাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের আরও বক্তা রয়েছে যারা এখানে বক্তৃতা করবেন এবং আমাদের যারা প্রতিনিধি দল রয়েছেন, আমাদের প্রতিনিধি দল এসডিওর কাছে গিয়ে ডেপুটেশন দেবে। আমাদের প্রতিনিধি দলের তালিকা আমাদের কিছুক্ষণের মধ্যে ঘোষণা হবে। হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমরা যে প্রতিনিধি দলের তালিকা ঘোষণা করব, আপনারা এখানে চলে আসবেন। তারা ভিতরে এসডিওর কাছে যাবেন এবং আমাদের বক্তব্য এসডিওর কাছে তুলে ধরবেন এবং তারপরে তারা ফিরে এসে এসডিওর সঙ্গে কি কথা হলো তারা এই মাইকে এসে বলবেন। এবং আমাদের এই সভা এইখানে চালু থাকবে। আমাদের এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়ার বিভিন্ন নেতৃত্বরা এই মঞ্চে দাঁড়িয়ে তাদের বক্তব্য রাখবেন এবং আমাদের কর্মসূচি এগিয়ে যাবে। এই বলে আমি আমার কথা শেষ করছি এবং আমাদের প্রতিনিধি দল হিসেবে যারা এসডিওর সঙ্গে।